আজকের এই ভিডিওটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। দেখুন, আপনারা যারা যারা তুলা রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন, আপনাদের ভালোর জন্যই বলছি। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, ভিডিওটি যদি দেখে ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রে কিন্তু কখনোই বলা হয় না যে তুলা রাশির জাতক জাতিকাদের জীবন সবার সমান যাবে। আপনি চাকরি করছেন, অন্য তুলা রাশির ব্যক্তি চাকরির পরীক্ষা দিয়ে সে ক্লান্ত হয়ে পড়ছে, চাকরি পাচ্ছে না। হয়তো উনি অন্য একজন হয়তো ব্যবসা করছে, আপনি ব্যবসা করতে পারছেন না। অন্যজনের হয়তো ভালো সময় যাচ্ছে, আপনার ভালো সময় যাচ্ছে না। এটা নিয়ে ভেঙে পড়ার কিছু নেই। জ্যোতিষশাস্ত্রে তাই বলছে যে তুলা রাশির সমস্ত জাতক জাতিকাদের সমান যেতে পারে না। তাই আজকের এই ভিডিওতে বলবো কি কারণে আপনাদের কাছে আসবে টাকা পয়সা এবং আপনারা সেই টাকা পয়সা থেকে অনেক টাকার মালিক হতে পারেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র বেশ কয়েকটি পয়েন্ট বলে দিয়েছে, মনোযোগ সহকারে শুনুন। দেখুন, হঠাৎ পদোন্নতি, জীবন বদলাবে এই তুলা রাশির জাতক জাতিকাদের। হাতে আসবে টাকা। জ্যোতিষশাস্ত্র মতে রাহুর অবস্থানের ওপর রাশির জাতকদের ভাগ্য নির্ভর করে। কোন রাশিতে রাহু অশুভ অবস্থানে থাকলে নানা সমস্যা তৈরি হতে পারে, আবার রাহু শুভ অবস্থানে থাকলে সেই রাশির জাতকদের জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহের অবস্থান বদলের ফলে আমাদের জীবনে নানা প্রভাব পড়ে। কারোর জীবনে ভালো কিছু ঘটে, আবার কেউ নানা সমস্যার সম্মুখীন হন। তাই গ্রহের অবস্থান জানা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ভাগ্যে কি রয়েছে তা জানার জন্য অনেকেই মুখিয়ে থাকেন, এর জন্য অনেকেই হাত দেখান, আবার কেউ জ্যোতিষীর পরামর্শ মেনে চলেন, নিয়মিত রাশিফলও দেখেন, আবার কেউ কেউ রাশি দেখেও কারোর ভবিষ্যৎবাণী করা যায়। জ্যোতিষ মতে রাহুর অবস্থানের উপর রাশির জাতকদের ভাগ্য নির্ভর করে এবং কোনো রাশিতে রাহু অশুভ অবস্থানে থাকলে নানা সমস্যা তৈরি হতে পারে। আবার রাহু যদি শুভ অবস্থানে থাকে সেই রাশির জাতকদের জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। রাহু শুভ অবস্থানের সুফল পাবেন এই তুলা রাশির জাতক জাতিকারা। চাকরিতে পদোন্নতির যোগ রয়েছে। আবার কোনো রাশির জাতকদের আয় বাড়তে পারে। তাহলে জেনে নিন যে তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি আছে। দেখুন, আপনারা হবেন লাভবান। তুলা রাশির জাতকরা, রাহু শুভ প্রভাব পড়েছে আপনাদের ওপর। এই রাশির জাতকদের অর্থলাভ হতে পারে, আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন। মার্চেই আপনাদের কপাল খুলতে চলেছে। চাকরিতে পদোন্নতির যোগ রয়েছে। সমাজে সম্মান বাড়বে, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে আপনার।
এবং রাহুর প্রভাবে উপকার পাবেন এই তুলা রাশির জাতকরা। এই সময় সম্পদ লাভ করতে পারেন এই তুলা রাশির জাতকরা। সব কাজে আসবে আপনার সাফল্য, কোনো অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে পারবেন। যারা চাকরির জন্য অপেক্ষা করছেন তারা কিন্তু সুখবর পেতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে তুলা রাশির কেন এত খুশির খবর উঠে আসছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।